আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? অনেকদিন পরে তোমাদের সাথে ভিডিও শেয়ার করতেছি। আমার বাড়িতে প্রতিদিন কিছু না কিছু কাজ নিয়ে আমাকে ব্যস্ততার মধ্যে থাকতে হয়। গ্রামের মানুষের সংসারের কাজ করে ঘরের বাহিরে অনেক কাজ করতে হয়। এখন বর্ষার সিজন, আর এই সিজনেই যে কোনো গাছ গাছালি এখনই লাগাইতে হয়। আর এই বর্ষার সিজনে এখন গাছ লাগলে প্রত্যেকটা গাছই বাঁচে। আমি গতকাল 3টা ঝাড় বানাইছি। এই ঝাড়ের মধ্যে সিমের দানা, তারপর হলো লাউয়ের দানা আর মিষ্টি কুমড়ার দানা লাগানো হয়েছে। কথা বলতে বলতে দেখো যে চিকেন চাপের জন্য মাংসগুলো কেটে নিলাম। আমার মেয়ের প্রতিদিনই কোনো না কিছু খাওয়ার জন্য বায়না থাকে। আমাদের মধ্যবিত্ত ফ্যামিলির জন্য রেস্টুরেন্টে খাওয়াটা খুবই অসম্ভব। আর এই জন্যই ভাবলাম বাড়িতে যেহেতু সবকিছু আছে ওকে বানায় দিই। এবার আমি চিকেনের মধ্যে আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম, পেঁয়াজ ও কাঁচামরিচ ব্লেন্ডার করে এটার পেস্ট দিয়ে দিলাম, তারপর টক দই দিয়ে দিলাম। এখন গোলমরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, আর এটা হলো মরিচের গুঁড়া, তারপর হলুদের গুঁড়া, এটা হলো মিক্সড মশলা, জিরার গুঁড়া আর ধনিয়ার গুঁড়া। সব জিনিসগুলো প্রায় আমাদের সকলেরই ঘরে থাকে। এবার এর মধ্যে লবণ দিয়ে দিলাম, সামান্য পরিমাণ টেস্টি সল্ট দিয়ে দিলাম। এবার এর মধ্যে বিট লবণ দিলাম, আর এরপর সামান্য লেবুর রস দিয়ে দিলাম। এবার এর মধ্যে দেখো কাশ্মীরি মরিচের গুঁড়া দিয়ে দিলাম। সবার শেষে সয়া সস ও ম্যাগি সস দেওয়া হলো। এবার ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নিব। আর এটাকে মাখানোর পর প্রায় 1 থেকে 2 ঘন্টা আমি ম্যারিনেট করে রেখে দিব। এবার 2 ঘন্টা পর দেখো আমি একটা তাওয়ার মধ্যে নিলাম, এটা হলো দস্তার তাওয়া। আর এটার মধ্যে ভালো করে তেল দিয়ে গরম করে নিছি। আর এবার এটার মধ্যে চিকেন চাপগুলো দিয়ে দিব। আর এগুলোর মধ্যে ভাজলে চিকেন চাপটা সুন্দর করে ভাজা হয়, ফ্রাই প্যানে ততটা ভালো হয় না। এই চিকেনগুলো আমি মাটির চুলাতেই ভাজতে পারতাম, কিন্তু আমার চুলার পাড়টা ভালো করে লিপা হয় না, এর জন্য গ্যাসে দিয়ে দিলাম। চিকেন চাপগুলো এভাবে উল্টিয়ে পাল্টে ভালো করে ভেজে নিব। এই দেখো মাশাআল্লাহ, দেখতে খুবই সুন্দর লাগতেছে চিকেন চাপ ও তার সাথে নান রুটি। নান রুটিগুলো আমার বাড়িতে বানানো, আর আমি এগুলো বানাইছি, আর খেতে খুবই মজা হয়েছে। এবার আমার মেয়েকে মাদ্রাসায় টিফিন দিয়ে দিব।